বারাসাত মেডিকেল কলেজের একটা বড় সাফল্য সামনে এলো। শিশু দিবসের দিন এক সদ্যজাত শিশুকে তার মায়ের হাতে তুলে দিল। মাত্র 27 সপ্তাহে 800 গ্রামের সন্তানের জন্ম দেন আমডাঙ্গার সোনাডাঙ্গার বাসিন্দা রুবিনা খাতুন। সেই বাচ্চার জন্য যে যত্ন নেওয়া প্রয়োজন তা সাধারণত বিসি রায় হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেই সময় হাসপাতালের বেড না থাকায় বারাসাত মেডিকেল কলেজ নিজেরাই উদ্যোগ নেয় এই শিশুকে সুস্থ করে তোলার। দীর্ঘ 70 দিন ধরে তারা এই মেডিকেল কলেজের মধ্যে এই শিশুকে রেখে তারা বড় করে তোলে। তার মধ্যে ওই বাচ্চার জন্ডিস, শ্বাসকষ্ট, নানা রকম সমস্যা হয়। সেই সমস্যাগুলোর সমাধান করে মেডিকেল কলেজ। আজ 70 দিন পর নিজের বাচ্চাকে বাড়ি নিয়ে যেতে পেরে খুশি গোটা পরিবার। সরকারি হাসপাতালে এরকম পরিকাঠামোর মধ্যে এইরকম একটা 800 গ্রামের শিশুকে বড় করে তোলা রীতিমতো পুনর্জন্ম দেওয়া। পরিবারের অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু হাল ছাড়েনি হাসপাতাল সুপার সুব্রত মণ্ডল। তার উদ্যোগেই এই সমস্ত চিকিৎসা পরিষেবা চলে গত 70 দিন ধরে। স্বাভাবিকভাবেই আজ বাড়িতে নিয়ে যেতে পেরে খুশি পরিবার।
আজ থেকে প্রায় 70 দিন আগে রুবিনা খাতুন বলে আমডাঙ্গার থেকে একটি পেশেন্ট ডেলিভারি হতে আসে আমাদের হাসপাতালে এবং এখানে আসার মাত্র 27 সপ্তাহ ছিল, প্রিম্যাচিওর বেবি। এখানে ডেলিভারি হয়ে যায় আর কি, ওই দিনই ডেলিভারি হয়ে যায় এবং আমরা ডেলিভারির পরে দেখতে পাই মাত্র বাচ্চাটির 800 গ্রামের মতো ওজন এবং এত ছোট বাচ্চা, এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি, এখানে দীর্ঘদিন ভেন্টিলেশন সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য লাইফ সেভিং সাপোর্ট লাগে এবং এক্ষেত্রে আমরা পেশেন্টটিকে তখন বিসি রায় হাসপাতালে নেওয়ার মতো অবস্থাও ছিল না এবং বাড়ির লোকের সাথে বাড়ির লোক আমরা কথা বলি এবং তারা বলে যে ডাক্তারবাবু আপনারা এখানে যথাসাধ্য যা চেষ্টা হবে আপনাদের হাত দিয়েই হোক, তারপরে আমার কপালে যা হবে তাই হবে। এর আগেও দুটো বাচ্চা মারা গেছে। এক্ষেত্রে আমরা সত্যিই যে আমরা চ্যালেঞ্জ নিজেদের মধ্যে আলোচনা করে, আমার পুরো এসএনসিইউ টিম আছে, আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে নার্সিং দিদিমণিরা আছেন এবং অন্যান্য যারা স্টাফ আছে, একটা পুরো টিম ওয়ার্ক। তারা এই চ্যালেঞ্জটা আমরা নিয়েছিলাম যে বাচ্চাটিকে যথাসাধ্য আমরা আপ্রাণ চেষ্টা করব যেভাবে হোক সুস্থ করে তোলা যায় কিনা। এবং এক্ষেত্রে ভালো লাগছে এই 70 দিনের একটা অভূতপূর্ব যুদ্ধর পর বলা যায় যে যমরাজের সাথে বিরুদ্ধে যুদ্ধ করেছি আর কি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে 70 দিন বাদে সফল হয়েছি এবং আমাদের ডাক্তারবাবুরা আজকে বাচ্চাটিকে ডিসচার্জ দিয়েছে। বাচ্চাটি সুস্থ আছে, মা ব্রেস্ট ফিডিং করছে, বাচ্চাটির অন্যান্য।
এর আগে কি সমস্যা ছিল?
এর আগে আমার এক দুটো বাচ্চা, একটা বাচ্চা হয়ে মারা গেছিলো আর একটা বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছিলো।
হুম। আচ্ছা।
তারপরে তারপরে 6 মাস মানে 7 মাসে এও হয়ে গেল নর্মাল ডেলিভারি। 800-র একটু বেশি ওয়েট হয়েছিল। তারপরে না বাঁচার মতন এখানে দিদিদের, ডাক্তারবাবুদের পরিষেবায়, সিস্টার দিদিদের পরিষেবায়, এখন দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায় এখন অনেক সুস্থ।
একটু জোরে বলুন।
আর আমি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি, ভালো আছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন, কত বছর হয়েছে?
বিয়ে হয়েছে
কত বছর?
বিয়ে হয়েছে 4 বছর।
4 বছর। আর 4 বছরে কটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে?
একটা বাচ্চা এমনি 5 মাসে মিসক্যারেজ হয়ে গেছিলো, আর একটা বাচ্চা ওরকম 7 মাসে হয়ে মারা গেছিলো।
আচ্ছা। আর এটা 7 মাসে ডেলিভারি হলো।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল 7 মাসে হলো ডেলিভারি?
খুব ব্লিডিং হচ্ছিলো।
এই পরিষেবায় এবং বাচ্চা পেয়ে কতটা খুশি আপনি?
আমি খুব খুশি, অনেকটাই খুশি।
আজকে আজকে কি দিবস জানেন? কি দিবস আজ?
শিশু দিবস।
শিশু দিবসে শিশুকে পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
আপনার বাড়ি কোথায়?
সোনাডাঙ্গা,
কোন গ্রাম পঞ্চায়েত?
আমডাঙ্গা।
আমডাঙ্গা। কি নাম আপনার?
রুবিনা খাতুন।
তুলে দিল খুলে, কি বলবেন?
এর জন্য আমি অনেক অনেক খুশি। ডাক্তারদেরকেও বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই ছোটো বাচ্চা, অনেক ছোটো বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে সুস্থ করে তুলেছে, ভালোভাবে বাড়ি নিয়ে যেতে পারছি, এতে আমি খুব খুশি।
তার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাডাঙ্গা, কামদেবপুর।
কি হয়েছিল কি আপনার?
এর আগে কি হয়েছিল?
এর আগে হয়েছিল দুবার এরকম হয়, বাচ্চা আসে, তারপরে 6 মাসে নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায় 6 মাসে। তারপরে এই তৃতীয়বারে 6 মাস 14 দিনে বাচ্চা হয়, 850 মানে 800 ওয়েট ছিল, এখন 1400 প্লাস, 1400-র ওপরে হয়ে গেছে। 2 মাসেই 70 দিনে আছে প্রায়।
সেদিন প্রথম হয়েছিল।